আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার আম্বার আইটি অ্যাপের মাধ্যমে কিভাবে আপনি যে কাউকে ফ্রিতে টাকা ছাড়া মেসেজ পাঠাবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন কিন্তু আপনি আপনার আম্বার আইটি অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি যে কাউকে কিন্তু টাকা ছাড়াই কিন্তু মেসেজ পাঠাতে পারবেন। তো এর জন্য আপনার মোবাইলে থাকা আম্বার আইটি সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে মেসেজ আইকন, তো এখানে আপনি টাচ করে দেবেন। তো মেসেজ আইকনে টাচ করার পর এখানে কিন্তু আপনি এই যে চ্যাট অপশনটা দেখতে পারবেন, তারপর এখানে SMS অপশনটা দেখতে পারবেন। তো আপনি এখানে SMS অপশনের উপর আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে নিচে দিকে এখানে SMS আইকনে আপনি টাচ করে দিবেন। তো SMS আইকনে টাচ করার পর আপনার মোবাইলের সেভ নাম্বারগুলি আপনি এখানে দেখতে পারবেন। তো যে নাম্বারে আপনি মেসেজটা পাঠাতে চাচ্ছেন তো সেই নাম্বারটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো নাম্বারটি সিলেক্ট করার পর এখানে কিন্তু আপনি মেসেজটি কিন্তু লেখার অপশন পেয়ে যাবেন। তো আমরা এখানে নিচে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন টেক্সট লেখার অপশনটি চলে আসছে। তো এখানে আপনি যে মেসেজ লিখতে চাচ্ছেন তো সেটি আপনি এখানে লিখে দিবেন। তো টাইপ এ মেসেজ, তো আমি আমারটা লিখে দিচ্ছি মোহাম্মদ চঞ্চল মাহমুদ। তো আমার নামটা আমি এখানে সাপোজ এই লিখে দিলাম। তো এই মেসেজটা আমি পাঠাবো। তো মেসেজ পাঠানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন সেন্ড আইকন, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু মেসেজটা কিন্তু সেন্ড হয়ে যাবে। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি, তো যে মেসেজটি আমি পাঠিয়েছি তো মেসেজটি দেখার জন্য এইখানে মেসেজ আইকনে টাচ করে দিতে হবে। তো মেসেজ আইকনে টাচ করার পর এখানে চ্যাট অপশন আছে, তারপর এখানে ডান পাশে আছে SMS option, এখানে আপনি টাচ করে দিবেন। তো SMS অপশনে টাচ করে দেওয়ার পর কিন্তু আপনি কিন্তু মেসেজটি কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন ইনবক্সে কিন্তু মেসেজটা দেখাচ্ছে এমডি চঞ্চল মাহমুদ। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন মোহাম্মদ চঞ্চল মাহমুদ। তো এখানে আপনি টাচ করে দিলে কিন্তু আপনি এই মেসেজটি কিন্তু আপনি দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন মেসেজটি কিন্তু এখানে নিচে দেখাচ্ছে, তো দেখতে পাচ্ছেন। তো এভাবেই কিন্তু আপনি আম্বার আইটি অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি যে কাউকে কিন্তু আপনি SMS ফ্রিতে টাকা ছাড়াই কিন্তু পাঠাতে পারবেন। তো এর জন্য কিন্তু কোন ধরনের টাকা কাটবে না। আজ এই ছিল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই fihad tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।